বন্ধুরা, আপনি কি সারাদিন ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করেন? আপনি কি জানতে চান কোন অভ্যাসগুলি আপনার দুর্বলতা দূর করতে পারে এবং কোনো ব্যয়বহুল পরিপূরক ছাড়াই আপনার শক্তি বাড়াতে পারে? এই ভিডিওতে আমরা আপনাকে দুটি সস্তা এবং প্রাকৃতিক উপায় সম্পর্কে বলতে চলেছি, যেটি হলো ছোলা এবং গুড়। হ্যাঁ, এই দুটি জিনিস যা আপনার শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করবে এবং বীর্যের ক্ষতি পূরণ করবে। কিন্তু এই দুটি কিভাবে আপনার শরীরের জন্য জাদুর মতো কাজ করতে পারে তা জেনে আপনি অবাক হবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই সস্তা এবং সাধারণ মিশ্রণটি আপনার শরীরে নতুন শক্তি যোগাতে পারে এবং আপনাকে শক্তিশালী করে তুলতে পারে। তাহলে প্রথমে ছোলা সম্পর্কে বলা যাক। আপনি কি জানেন যে ছোলা কেবল একটি সাধারণ ডাল নয়, বরং এটি আপনার শরীরকে শক্তি দেওয়ার ভাণ্ডার। ছোলায় প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং আয়রন থাকে, যা কেবল আপনার পেশিকেই শক্তিশালী করে না, বরং আপনার শরীরের ক্লান্তিও দূর করে। বীর্যপাতের ক্ষতিপূরণের ক্ষেত্রে ছোলা অত্যন্ত সহায়ক বলে প্রমাণিত হয়েছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত ছোলা খান তাদের শরীর সুস্থ থাকে, আরও বেশি শক্তি উৎপন্ন করে, যা তাদের শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি কমায়। এবং আপনি জেনে খুশি হবেন যে ছোলা খেলে কেবল আপনার শক্তি বৃদ্ধি হয় না, বরং এটি আপনার শরীরের দুর্বলতাও দূর করে। কিন্তু ছোলা খাওয়া যদি কেবল একটি জিনিস হতো, তাহলে কি আপনার শরীরে কোনো পরিবর্তন হতো? হতো না। এবার গুড়ের কথা বলা যাক। গুড় কেবল স্বাদই বাড়ায় না, এটি আপনার শরীরের জন্যও খুবই উপকারী। গুড়ে আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ পদার্থ রয়েছে, যা কেবল আপনার শরীরের ক্লান্তি কমায় না, বরং আপনার রক্ত পরিষ্কার করে। গুড় খেলে আপনার শরীরে রক্ত সঞ্চালন উন্নত হয়, যা আপনার পেশিগুলিকে শক্তি দেয়। এবং একটি খুব মজার বিষয় হলো, গুড় খেলে বীর্য সঠিকভাবে উৎপন্ন হয়, যা শারীরিক দুর্বলতা দূর করতে পারে। আপনি নিশ্চয় শুনেছেন যে ঠান্ডা আবহাওয়ায় গুড় খাওয়া খুবই উপকারী, তবে গ্রীষ্মেও এটি সমানভাবে কার্যকর। গুড়ের একটি ছোট্ট টুকরো আপনার শরীরের ভিতরে তাপমাত্রার ভারসাম্য বজায় রাখে এবং আপনাকে সারাদিন শক্তিতে ভরিয়ে দেয়। কিন্তু আপনি কি জানেন যে ছোলা এবং গুড় একত্রিত করলে এটি আপনার শরীরের দ্বিগুণ উপকার করতে পারে? ছোলা এবং গুড় একসাথে খেলে কেবল শক্তি বৃদ্ধি হয় না, শরীর থেকে দুর্বলতা এবং ক্লান্তি ভাব দূর হয়। এখন আমরা অনেকেই মনে করি যে ছোলা এবং গুড় খেলে ওজন বাড়ে। আমরা মনে করি যে গুড়ে চিনি থাকে, তাই এটি ওজন বাড়াতে পারে। কিন্তু বাস্তবে গুড়ে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে, যা কোনো অপ্রাকৃতিক বা ক্ষতিকারক রাসায়নিক ছাড়াই আপনার শরীরকে শক্তি দিতে সাহায্য করে। একটি উদাহরণ, ধরা যাক আপনি যদি জিমে যান এবং সারাদিন কঠোর পরিশ্রম করেন, তখন আপনার শরীরে শক্তির অভাব থাকে। কিন্তু আপনি যখন ছোলা এবং গুড়ের মিশ্রণ খান, তখন এটি আপনার শরীরে সঠিক উপায়ে শক্তি সরবরাহ করে, যা আপনার ওয়ার্কআউটের ফলাফলকেও উন্নত করে। গুড় খাওয়া আপনার বিপাককে সুস্থ রাখে, যা আপনার শরীরে চর্বি ঝরানোর প্রক্রিয়াকে দ্রুত করে। অর্থাৎ আপনি যদি ছোলা এবং গুড় খান, তাহলে আপনি কোনো অতিরিক্ত চর্বি ছাড়াই কেবল বিশুদ্ধ শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করতে পারেন। ছোলা এবং গুড় এটি কেবল শক্তি বৃদ্ধির জন্যই নয়, শারীরিক দুর্বলতা দূর করার জন্য একটি চমৎকার প্রতিকার। আমাদের বয়স বাড়ার সাথে সাথে শারীরিক শক্তি এবং কর্মক্ষমতা হ্রাস পায়, আর শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি বোধ করা একটি স্বাভাবিক বিষয় হতে পারে। কিন্তু যদি আপনি নিয়মিত ছোলা এবং গুড় খান, তাহলে কেবল এই দুর্বলতা দূর হবে না, বরং আপনাকে তরুণ এবং শক্তিশালী করে তুলবে। আসলে যখন আমরা ছোলা খাই, তখন এতে উপস্থিত প্রোটিন এবং ফাইবার আমাদের পেশিগুলিকে শক্তিশালী করে এবং আপনি যদি উভয় গুড়ের সাথে মিশিয়ে খান, তাহলে এটি শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যার কারণে পেশিগুলি পর্যাপ্ত পুষ্টি পায় এবং শরীরের ভিতরের দুর্বলতা দূর হয়। গুড় শরীরের ভিতর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে কাজ করে, যার কারণে আপনি কেবল শারীরিকভাবে সুস্থ থাকেন না, বরং মানসিকভাবেও সুস্থ বোধ করেন। গুড় শরীরে আয়রনের মাত্রা বাড়ায়, যা রক্তের ঘাটতি দূর করে। এটি কেবল আপনার শক্তি উন্নত করে না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। তবে এটি কি কেবল বয়স্কদের জন্য? না, ছোলা এবং গুড়ের মিশ্রণ যে কোনো বয়সের মানুষের জন্য চমৎকার ফলদায়ক। আপনি যদি যুবক হন এবং আপনার শরীরকে শক্তিশালী এবং ফিট রাখতে চান, তাহলে এটি আপনার জন্য একটি দুর্দান্ত বিকল্প হতে পারে। ছোলা এবং গুড়ের মিশ্রণ শরীরে উপস্থিত সমস্ত প্রয়োজনীয় পুষ্টি উপাদান পূরণ করে এবং দুর্বলতা দূর করে। আপনি আরও উদ্যমী বোধ করেন। এই মিশ্রণটি কেবল শারীরিক শক্তি বৃদ্ধি করে না, বরং মানসিক শক্তিও বৃদ্ধি করে। আসুন এর দীর্ঘমেয়াদী উপকারিতা সম্পর্কে জানি। আপনি যদি মনে করেন যে ছোলা এবং গুড় খাওয়ার ফলে এক বা দুই দিনের মধ্যেই প্রভাব দেখা যাবে এবং তারপরে সব কিছু আগের মতো হয়ে যাবে, তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। আসলে আপনি যখন এটিকে নিয়মিত আপনার খাদ্য তালিকার অংশ করেন, তখন এর উপকারিতা ক্রমশ বৃদ্ধি পাবে। একটি গবেষণা অনুসারে যারা টানা দুই সপ্তাহ ধরে ছোলা এবং গুড় খান, তাদের কেবল শারীরিক শক্তি বৃদ্ধি করেনি, বরং তাদের মানসিক স্বাস্থ্যেরও উন্নতি হয়েছে। তাদের মেজাজ উন্নত হয়েছে, মানসিক ক্লান্তি কমেছে এবং সারাদিন ধরে শক্তির মাত্রা ধারাবাহিকভাবে উচ্চ ছিল। এটি প্রমাণ করে যে মিশ্রণটি দীর্ঘমেয়াদে আপনার শরীরের জন্য একটি প্রাকৃতিক শক্তির উৎস হয়ে উঠতে পারে। আসুন এখন আপনাকে বলি কিভাবে ছোলা এবং গুড় দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করা যেতে পারে। আপনি এটি সকালের খাবারে অথবা ওয়ার্কআউটের পরে শক্তি পুনরুদ্ধারের জন্য একটি স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন। আপনি যদি চান, আপনি এই মিশ্রণে তাজা ফল ও বাদাম যোগ করতে পারেন, যাতে এর স্বাদ এবং পুষ্টি উভয়ই উন্নত হয়। এই মিশ্রণের মাধ্যমে আপনার হরমোনের ভারসাম্য উন্নত হতে পারে। ছোলা এবং গুড় আপনার হরমোনের মাত্রা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যার কারণে শরীরে দুর্বলতা এবং ক্লান্তি ধীরে ধীরে হ্রাস পায়। তাই এটা স্পষ্ট যে ছোলা এবং গুড় কেবল আপনার শরীরের শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে না, বরং এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। ছোলা এবং গুড়ের মিশ্রণ কেবল আপনার দুর্বলতা এবং ক্লান্তি দূর করে না, বরং এটি আপনার সম্পূর্ণ শরীরকে নতুন জীবন দেয়। আপনি যদি আপনার শক্তি বৃদ্ধি করতে চান, শারীরিক দুর্বলতা থেকে মুক্তি পেতে চান এবং সারাদিন সতেজ এবং শক্তিশালী বোধ করতে চান, তাহলে অবশ্যই আপনার দৈনন্দিন রুটিনে ছোলা এবং গুড় অন্তর্ভুক্ত করুন। এটি কেবল একটি সস্তা এবং প্রাকৃতিক প্রতিকারই নয়, বরং এটি আপনার শরীরের নতুন শক্তি দেওয়ার একটি শক্তিশালী উপায়। বন্ধুরা, এবার আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত আরেকটি খাবারের কথা বলতে চলেছি। এখন আপনাদের বলবো সুপারফুড কিশমিশ সেবনের উপকারিতা সম্পর্কে। কিশমিশ একটি শুকনো ফলের শ্রেণীতে পড়ে। এটি আঙুর শুকিয়ে তৈরি করা হয়। অন্যান্য শুকনো ফলের তুলনায় বাজারে এটি বেশ সস্তায় পাওয়া যায়, তবে এর উপকারিতা অন্যান্য দামি শুকনো ফলের তুলনায় এত বেশি যে আপনি জেনে অবাক হয়ে যাবেন। এটি এমন একটি সুপারফুড যা আপনাকে অনেক সমস্যা থেকে মুক্তি দেয়। আসুন জেনে নেওয়া যাক কিশমিশের উপকারিতা সম্পর্কে। নম্বর এক, কিশমিশ খেলে শরীরে নতুন রক্ত তৈরি হয়। যাদের রক্ত অল্পতা, অর্থাৎ যাদের রক্তের অভাব রয়েছে, যাদের শরীরে হিমোগ্লোবিনের অভাব রয়েছে, যারা সবসময় ক্লান্তি বোধ করেন, মাথা ঘোরা অনুভব করেন, চোখের সামনে অন্ধকার থাকে, শরীরে দুর্বলতা অনুভব করেন, যারা সারাদিন অলস থাকেন, কাজ করতে মন চায় না, তাদের প্রতিদিন কিশমিশ খাওয়া উচিত। কিশমিশ খেলে আয়রনের অভাব পূরণ হয়, শরীরে নতুন রক্ত তৈরি হয়, আপনি সারাদিন উদ্যমী থাকবেন। কিশমিশ আপনার শরীরের রক্তের দূষণ দূর করে। কিশমিশ কিভাবে খাবেন, কতটা খাবেন, কখন খাবেন তা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আসুন জেনে নিই কিশমিশ খাওয়ার অন্যান্য উপকারিতা কী কী। নম্বর দুই, দাঁত এবং হাড় শক্তিশালী করে। কিশমিশে carbohydrate, iron, phosphorus, magnesium, calcium, potassium, vitamin এবং প্রোটিনের মতো অনেক পুষ্টি উপাদান রয়েছে। এই সমস্ত পুষ্টি উপাদান দাঁত এবং হাড় শক্তিশালী করে। নম্বর তিন, চোখের জন্য খুবই উপকারী।
যাদের চোখ দুর্বল এবং দৃষ্টিশক্তি কমতে শুরু করেছে তাদের কিশমিশ খাওয়া শুরু করা উচিত, কারণ এতে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চোখের জন্য খুবই উপকারী। নম্বর চার, হৃদরোগের জন্য উপকারী। এনসিবিআই ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণা অনুসারে কিশমিশ খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে পারে, যা কোলেস্টেরল জড়িত হৃদরোগের ঝুঁকি প্রতিরোধ করতে পারে। নম্বর পাঁচ, কিশমিশ শক্তির একটি চমৎকার উৎস। কিশমিশ কার্বোহাইড্রেটে সমৃদ্ধ। কিশমিশকে ভিটামিন সি এর প্রাকৃতিক উৎস হিসাবে বিবেচনা করা হয়। কিশমিশে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে, যা উচ্চ তীব্রতর ওয়ার্কআউটের পরে পেশি দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করে। এতে প্রাকৃতিক গ্লুকোজ থাকে, যা শরীরকে শক্তি সরবরাহ করে। নম্বর ছয়, কিশমিশ ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কিশমিশে খাদ্য তালিকাগত ফাইবার এবং প্রোবায়োটিক থাকে। এই দুটি উপাদানই পেটে ভালো এবং স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করে, যার সাহায্যে ওজন নিয়ন্ত্রণ করা যায়। এটি খেলে আপনার পাচনতন্ত্র ঠিক থাকে। অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতেও এটি খুবই সহায়ক। কিশমিশে ভিটামিন সি, সেলেনিয়াম, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। নম্বর সাত, রক্তচাপ নিয়ন্ত্রণ করা। কিশমিশে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শরীরের ভিতরে উপস্থিত সোডিয়ামের প্রভাব কমায়। এর মাধ্যমে রক্তচাপ ভারসাম্যপূর্ণ থাকে। প্রতিদিন এটি খেলে আপনার নিম্ন রক্তচাপের সমস্যাও হবে না, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। নম্বর আট, কিশমিশ পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী। কিশমিশ টেস্টোস্টেরন বৃদ্ধিকারী খাবারের বিভাগে গণনা করা হয়। টেস্টোস্টেরন এটি একটি এমন হরমোন যা পুরুষদের যৌন সমস্যা দূর করতে কাজ করে। কিশমিশ শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে। মধু এবং কিশমিশের এমন একটি গুণ রয়েছে যা শুক্রাণুর গুণমান উন্নত করে, তাই আপনি উভয়ই একসাথে খেতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক কিশমিশ খাওয়ার পদ্ধতি। আপনি আপনার ইচ্ছামতো কিশমিশ খেতে পারেন, তবে এর থেকে সর্বাধিক সুবিধা পেতে প্রতি রাতে দশ থেকে বারোটা কিশমিশ পরিষ্কার পানীয় জলে সারা রাত ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে এই কিশমিশগুলো খান এবং এর জলও পান করুন। এতে আপনি কিশমিশের সম্পূর্ণ উপকার পাবেন। বাচ্চাদের এটি অল্প পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, আজকের এই স্বাস্থ্য সম্বন্ধিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।